আমরা কিন্তু ইতিপূর্বে বলার চেষ্টা করেছি কীভাবে আপনি সহজেই আপনার শাখায় বা বাংলাদেশের যে কোনো শাখায় সহজেই চেকের আবেদন দিতে পারেন। অর্থাৎ যেহেতু সোনালী ব্যাংকে নন এমআইসিআর চেকের ব্যাপক ক্রাইসিস, সেহেতু আমাদের এমআইসিআর চেকের আবেদন করতে হয়। আমরা অ্যাজ এ স্টাফ আমরা চেষ্টা করি কাস্টমার কাছ থেকে আর্লি, অর্থাৎ বেশ কয়েক মাস আগেই চেকের আবেদন নেওয়ার জন্য। তাতে যেটা হয় সেটা হচ্ছে কাস্টমার তার বর্তমান যে চেকটি রয়েছে সেটি শেষ হওয়ার আগেই তিনি তার চেকটি তার শাখা রেডি পান। এটা আমরা চেষ্টা করি কাস্টমার সুবিধা দেওয়ার জন্য, যদিও এটা অনেকেই বোঝে না। অনেকেই প্রশ্ন করে যে এমআইসি চেকের সুবিধাটা কি। তো আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি তাদের জন্য যারা কোয়েরি করে যে আসলে এমআইসি চেকের সুবিধা কি কি রয়েছে। এই সুবিধা আপনি জানলে হয়তোবা আপনি চেকের আবেদনটা অন্য কারণে হোক, আপনি সুবিধার কারণে হোক, সেটা হচ্ছে আপনি আবেদন করবেন। যারা জানেন না যে সোনালী ব্যাংকের আসলে এমআইসি চেকের কি সুবিধা, তাহলে কিন্তু আমরা তাদের জন্য আজকে ভিডিওটা বানিয়েছি যে আপনারা দেখুন সোনালী ব্যাংকের চেকের বা এমআইসি চেকের এই সুবিধা রয়েছে, তাহলে আপনার এটা আবেদন করা উচিত। শুধু এমআইসি চেকের যে ক্রাইসিস বা নর্মাল চেকের যে ক্রাইসিস সেটার জন্য নয়, আপনার প্রয়োজনের জন্য কিন্তু আপনার এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত। যেমন একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যারা ডিফেন্সে জব করেন, স্পেশালি আর্মিতে বা বিমান বাহিনী কিংবা নৌবাহিনী, তাদের কিন্তু যখন রিটায়ারমেন্টে যায় তার আগে কিন্তু অবশ্যই এমআইসি চেক লাগে। আমার শাখায় অনেকে যখন আসে আর্মি বা ডিফেন্স লেভেলের লোক, স্পেশালি আর্মির যারা সদস্যরা আসে, আমি কিন্তু স্বপ্রণোদিত হয়ে তাদেরকে বলি যে আপনারা কিন্তু অবশ্যই এমআইসি চেকের আবেদন দিবেন, কারণ আপনারা যদি রিটায়ারমেন্টে যান তার আগে কিন্তু অবশ্যই আপনাদের এমআইসি চেকের প্রয়োজন অবশ্যই হবে, যেটা নর্মাল চেক দিয়ে নাও হতে পারে। একদিকে যেমন আমি মোটিভেট করার চেষ্টা করি বা আমরা মোটিভেট করার চেষ্টা করি, অন্যদিকে তারা নিজেরাই তার প্রয়োজন স্বার্থে আসে। কিন্তু এমন হয় দেখা যায় হয়তোবা তিনি মাত্র 2 মাস পরে বা 1 মাস পর রিটায়ারমেন্টে যাবেন, তিনি অ্যাকাউন্ট খুলতে এসেছেন সোনালী ব্যাংকে, কারণ তার ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্টে আপনি এই কাজটা হচ্ছে না, সোনালী ব্যাংকে তার পেনশন নিতে হবে কোনো কারণে হোক বা কাস্টমার প্রয়োজন হোক। সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ব্যথিত হয় এবং তারা একটু মনোকষ্ট হয় যে আমরা 1 মাস আগে অ্যাকাউন্ট খুললাম বা 1.5 মাস আগে অ্যাকাউন্ট খুললাম, আমি চেকটা পাচ্ছি না। সেক্ষেত্রে আমি বলার চেষ্টা করি যে এই একটা সুবিধা, কারণ যেহেতু এমআইসি চেকটাই আপনার লাগছে বিভিন্ন কাজে, এক্ষেত্রে কিন্তু এমআইসি চেকের আবেদন তাদের একটু আর্লি দিতে হয়। আপনি রিটায়ারমেন্টে যখন যান না কেন অ্যাটলিস্ট 6 মাস আগে বা 5 মাস আগে কিন্তু অ্যাকাউন্টটা খোলা উচিত কিংবা এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত। আসুন তাহলে আমরা দেখি কথা না বাড়িয়ে সেটা হচ্ছে কি কি রয়েছে এমআইসি চেকের সুবিধা। প্রথমত যেটা আমি গত বলেছি যে এমআইসি চেকটা হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার, অর্থাৎ এটা হচ্ছে ম্যাগনেটিক চুম্বকীয় কালি দিয়ে তৈরি এবং চুম্বকীয় কালিটা আমাদের একটা মেশিন আছে যেটাকে বলা হয় ব্যাস মেশিন, সেই ব্যাস মেশিন পড়তে পারে। এটা আরো কঠিন সংজ্ঞা রয়েছে, আমি সহজ করে বললাম যে এই চেকটি হচ্ছে মেশিন দ্বারা রিডেবল হয় বা মেশিন দ্বারা পড়া যায়। আসুন দেখি কি কি সুবিধা রয়েছে, আমরা জানার চেষ্টা করি। প্রথমত সুবিধা হচ্ছে এটি যেহেতু আপনার সিল মারা না, ম্যানুয়ালি সিল মারতে হয় না, সেটা হচ্ছে মেশিন দ্বারা প্রিন্টেড এবং সেটা চুম্বকীয় কালি দ্বারা আমাদের স্টাফরা হোক বা যে কেউ হোক এই চেকটা কিন্তু সহজেই পড়তে পারেন।
অনেক সময় দেখা যায় যখন সিলমারা নন এমআইসি এর সিলমারা চেকগুলো থাকে, অনেক সময় তার অ্যাকাউন্ট নাম্বার কিংবা নাম পড়তে কিন্তু সমস্যা হয়। আর এক্ষেত্রে কিন্তু আপনার সেটা থাকে না, সেটা স্পষ্ট থাকে এবং যে কেউ যে চোখে থেকে সে কিন্তু এবং যে পড়তে পারে সে সহজেই এই চেকটা পড়তে পারবে। এই চেকটা আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে এই চেকটা যখন আপনি অনলাইন শাখাতে, অর্থাৎ শুধু অনলাইন না, যে কোনো আপনার অন্য ব্যাংকের সঙ্গে যখন লেনদেন হয়, যেটাকে বলা হয় আপনার হচ্ছে ব্যাচ মেশিনে কাজ করা হয়, ক্লিয়ারিংয়ে কাজ করা হয়, এই ক্লিয়ারিংয়ে কিন্তু এই চেকটা সহজেই আপনার কাজ করা যায় এবং খুব অল্প সময় লাগে। এমনও হতে পারে আপনি যদি সঠিক সময়ে যান, অর্থাৎ সকালে যান, আপনি দিনে দিনে কিন্তু আপনার এক শাখা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারেন। যেমন আপনি যদি মনে করেন যে ডাচ বাংলার একটা চেক আমি সোনালী ব্যাংকের মাধ্যমে ক্লিয়ারিং করবো বা সোনালী ব্যাংকের মাধ্যমে আমি আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে আসবো, তাহলে যদি সকালে আপনি সেটা দিয়ে আসেন শাখায়, তাহলে কিন্তু ওই দিনে দিনে আপনি টাকাটা উত্তোলন করতে পারেন। সে যদি 5 লাখ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনি দিনে দিনে তুলতে পারবেন, যে 5 লাখ টাকা কম হয় তাহলে আপনি একদিন, অর্থাৎ যেদিন জমা দিবেন সেদিন টাকাটা জমা হয়ে যাবে, কিন্তু আপনি পরের কর্মদিবসে তুলতে পারবেন। তাই নন এমআইসিআর চেকের চেয়ে বেটার হচ্ছে আপনার এই এমআইসি চেকের আবেদন দেওয়া। তাহলে আপনি বাংলাদেশে যেখানে অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনি কিন্তু এক ব্যাংকের সাথে অন্য ব্যাংকের অবশ্যই সহজেই লেনদেন করতে পারছেন। নর্মাল চেকে কিন্তু আপনার প্রতারণামূলক যে সমস্যাগুলি হয়, জাল জালিয়াতি, সেটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে। আর যেহেতু এমআইসি চেকটি হচ্ছে একটা ডিজিটাল চেক, সেটা কিন্তু প্রতারণামূলক বা ঘটনা ঘটার চান্স খুবই কম। যদি 100টি ঘটনা ঘটে, দেখবেন আপনার 99টি ঘটনা ঘটছে নন এমআইসি চেকে, হয়তো বা একটা বা দুইটা ঘটনা আপনার এমআইসি চেকে হলেও হতে পারে, সেটাও চান্স খুবই কম। এটি অধিকতর নিরাপদ এবং চেকের চেয়ে, নর্মাল চেকের চেয়ে অধিক নির্ভরযোগ্য। আপনি এটা দিয়ে সহজেই যে কোনো শাখা থেকে আপনি লেনদেন করতে পারবেন, কেউ কোনো কোয়েরি করবেন আপনার চেক নিয়ে। আর যদি এমন হয় যে আপনি নন এমআইসি চেক নিয়ে গেছেন, তাহলে কিছু কিছু শাখা কোনো স্বাক্ষরের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, সেটা এমন হয় তারা কিন্তু অ্যাভয়েড করতে পারে এবং পেমেন্ট নাও দিতে পারে। নন এমআইসি চেকে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন অনলাইন শাখাতে গেলে অনেক সময় রিজেকশন হয়। ইভেন দেখা যায় আপনি যদি আপনার নর্মাল চেক নিয়ে যদি প্রাইভেট ব্যাংকেও যান বা অন্য কোনো সরকারি ব্যাংকেও যান,